আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে বসে দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আবারও নতুন একটি ভিডিওর সাথে এই মুহূর্তে আপনাদের মাঝে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিও আপনাদের খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার রিকোয়েস্ট রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে অন্তন বানাই। তো অন্তন বানানোর জন্য এখানে তিন কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ হবে রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার সবগুলো শুকনো উপকরণ একত্রে হাত দিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আর এই পানিটা ফ্রিজের কোনো ঠান্ডা পানি বা ফুটন্ত গরম পানি নয়, একদম নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে একটু ডলে ডলে আমি এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আমি এই ডোটাকে এভাবে হাত দিয়ে মথে নিয়েছি। এবার আমি এটাকে একটি সাইডে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো ঢাকনি দিয়ে ঢেকে। এবার আমি পুরটা তৈরি করে নেব। আর পুরটা তৈরি করার জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি হাফ কেজি। এগুলোকে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে পাঁচ থেকে ছটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো এখানে শুকনো গুঁড়ো মশলাগুলো। তো এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আমি দুই চা চামচ পরিমাণ করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। তিন চা চামচ পরিমাণ তেল আমি ভালো করে ফুটিয়ে গরম তেলটা এখানে ব্যবহার করছি। তো জালের পরিমাণটা যার যে টেস্ট অনুযায়ী অ্যাকচুয়ালি বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিলেই হবে। কেউ চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো সবগুলো মশলা আমি একত্রে একটি খুন্তির সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি গরম তেলটা ব্যবহার করেছি সেজন্য খুন্তি দিয়ে এই কাজটা করতে হবে, হাত লাগানো যাবে না। তো এখানে আমি আরও দিয়ে দিব সয়া সস। এখানে তিন চা চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিব আদা রসুন। তো আদা রসুনটা অ্যাকচুয়ালি আইস হয়ে আছে সেজন্য আর কি একটু লেট করে দিচ্ছি। তো এবার এটাকে আমি একটি সাইডে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি আবার আদা অ্যাড করে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ আর হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ইতিমধ্যে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে পোরটা, সেই জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মেখে নিয়ে আমি এই পোরটাকে এক সাইডে রেখে দেব। ইতিমধ্যে আমার ডোটাও অনেকটাই সেট হয়ে গেছে দেখুন। এবার আরও কিছুক্ষণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, I mean মথে নেব।
এই তো কত সুন্দর পারফেক্ট হয়েছে আমার ডোটা, দেখেই হয়তো বুঝতে পারছেন। তো আরও দুই এক মিনিট ভালো করে মতে নেওয়ার পরে এখান থেকে অল্প একটু ডো আমি নিয়ে এভাবে হাত দিয়ে একটু ছোট করে লিচি কেটে নিচ্ছি। এবার আমি একটি রুটি বানিয়ে নেব। তো রুটিটা আমি একটু বড় করেই বানাচ্ছি। তো যতটুকু সম্ভব হয়েছে আমি বড় করেছি, আপনারা চাইলে এর থেকেও বড় করে করতে পারেন। আমি এবার একটি প্লাস্টিকের বাটি দিয়ে এভাবে আমি রুটিগুলোকে কেটে নেব। এভাবে করলে হবে কি, কাজগুলো দ্রুত হয়ে যাবে। ছোট ছোট লুচি কেটে ছোট ছোট রুটি বানানো কিন্তু অনেক ঝামেলার কাজ, সেই সাথে রুটিগুলো সব এক সাইজের হবে। এভাবে কেটে নিলে অন্ধনগুলো সবগুলো একরকম হবে, খুব সুন্দর হবে। আর এই রুটিটা কিন্তু আমরা নর্মাল যে সবসময় রুটি বানিয়ে থাকি রেগুলার, এর থেকেও একটু পাতলা হবে। যত পাতলা হবে ততই ভালো হবে, তবে পরিমাণ থেকে বেশি করলে কিন্তু আবার সমস্যা হবে। তো প্রথম আমি একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। এবার একটু পানি ব্রাশ করে নেব চারপাশটা। কেউ চাইলে একটু ময়দা গুলে আটা তৈরি করে নিয়েও চারপাশে লাগিয়ে নিতে পারেন। এবার এভাবে চেপে চেপে চারপাশটা এই তো এই সাইডটা কভার করে দিয়েছি, একদম ইজি। তো আবারও একটি রুটি বানিয়ে নিচ্ছি, তবে এই রুটিটা একটু ছোট করে বানিয়ে নিচ্ছি। তো চারপাশটা একটি স্কিলের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এখন যে ডিজাইনটা আমি বানাতে যাচ্ছি, এই ডিজাইন করার জন্য রুটিটা চারপাশ এক সাইজের হতে হবে। তাই আমার মনে হয় স্কিল দিয়ে এভাবে কেটে নিলে চারপাশটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে আইডিয়া করে এভাবেও কেটে নিতে পারেন। তো ইফতারির আগে এই কাজগুলো করছিলাম আর কি, সেই জন্য একটু দূরত্ব করার চেষ্টা করছিলাম, বেকাতারা হয়ে যেতে পারে, তবে আপনারা চেষ্টা করলে একটু খাতির জমা ধৈর্য সহকারে খুব ভালো করে করে নিতে পারেন। তো আবারও একটু পানি ব্রাশ করে নিয়ে এভাবে এই তো সাইডটা কভার করে দিচ্ছি। এবার এই পাশটাও এভাবে ধরে এনে চেপে চেপে এই তো লাগিয়ে দিচ্ছি। দেখুন এই তো হয়তো আপনারা আমার থেকে সুন্দর করে পারেন, তবে আমি যেভাবে পারি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার অপর পাশটা এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এটা একটা ফুলের ডিজাইন, এই তো বাস হয়ে গেল। একই প্রসেসে আমি আরও এরকম কয়েকটা বানিয়ে নেব। তো আরও একটি ডিজাইন দেখাচ্ছি। আশা করছি আমার ভিডিওটা আজকের আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতো রিকোয়েস্ট করে নিচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে সুন্দর করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর একটি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো এই তো দেখলেন তো আমি কিভাবে করছি বলে হয়তো বোঝাতে পারছি না, আর পারবো না, দেখেই বুঝে নিতে হবে। এবার একটি স্কেলের সাহায্যে এভাবে স্টেপ করে কেটে নিতে পারেন বা আইডিয়া করে এভাবে কেটে নিতে পারেন। এখানে আমি সাত ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন, প্রথম এভাবে উঠিয়ে একটা দিয়ে আবার এভাবে এনে চেপে লাগিয়ে দিচ্ছি। একদম ইজি। আমরা কিন্তু এগুলো দিয়ে ছোটোবেলা গ্রামে খেলেছি, মানে তাল পাতা, খাজুরের পাতা এগুলো দিয়ে, কলার পাতা দিয়ে এভাবে পাটি বানিয়ে নিতাম। তো একটা সময় আমরা এভাবে খেলতাম, হয়তো আমার মতো অনেকেই আছেন এভাবে বানিয়েছেন। তো জাস্ট এটা একটা মানে সৌন্দর্য দেখার ডিজাইন, বাস আর কিছুই না। তবে আপনারা হয়তো দেখে ভাববেন অনেক কঠিন। সত্যি কথা বলতে কঠিন কোনো কিছুই নেই, যদি আমরা মনোযোগ সহকারে একটু দেখে আর করার চেষ্টা করি। এবার চারপাশটা একটু চেপে চেপে আমি এভাবে পিছন দিক দিয়ে কভার করে দিচ্ছি। দেখুন, ব্যাস হয়ে গেল একটি ডিজাইন। এটা ফ্রাই করার পরে কত সুন্দর হবে, ঘরে না করলে বিশ্বাসই করবেন না। এবার একই প্রসেস আরও একটি রুটি বানিয়ে আমি চারপাশ কেটে নিয়ে এই তো দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। এটা আবার একটু অন্যরকম হবে। দেখুন, আমার বাচ্চারা তো দেখে অনেক খুশি হয়ে গেছে। আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন বাসা বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। অ্যাকচুয়ালি বড় চায় ছোট, আমরা কিন্তু সুন্দর যে কোনো জিনিস দেখলেই খুব খুশি হয়ে যায়। তো এটাও কিন্তু তেমনই। তো একই প্রসেসে আমি কেটে নিচ্ছি, তবে এটা আমি ছয়টি ভাগে ভাগ করে নিচ্ছি, মানে এরকম করে স্টেপ করে ছয়টা করে নিচ্ছি। দেখুন, এটা একটু অন্যরকম। তো আবার একটু ব্রাশ করে নিয়েছি, ব্যাস এভাবে লাগিয়ে দেব। তো ছয়টা থেকে আমি তিনটা আগে এভাবে নিয়ে দিয়ে দিলাম। এবার এপাশ থেকে একটা দিয়ে দিলাম, আবারও এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আবারও বাকি তিনটা এভাবে উঠিয়ে নিচ্ছি। একদম ইজি। দেখুন এই যে, এবার আবারও এই সাইড থেকে একটা দিয়ে দিলাম, আবারও বাকি যে আমি সাইডে রেখেছিলাম উঠিয়ে এগুলো দিয়ে দিচ্ছি, আর যেগুলো দিয়েছিলাম এগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। বাস একই প্রসেসে আমি কয়েকটি বানিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমার ছোটো মেয়ে স্নেহা আমাকে হেল্প করছে, ও অনেকগুলো বানিয়ে নিচ্ছে। আমি জাস্ট এই তিনটা ডিজাইনই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তিনটা চারটা আর কি। আর বাকিগুলো স্নেহা বানিয়ে নিচ্ছে অফ ক্যামেরায়। অ্যাকচুয়ালি এগুলো একা একা করা সম্ভব হয় নাই, তাছাড়া আপনারা চাইলে এগুলো আগের দিন রাতে বা আগের থেকে করে এটা সংগ্রহ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। তো নামানোর মানে ইফতারির আগে একটু ভেজে নিতে পারেন বা যখন খুশি মন চায় তখন নামিয়ে ফ্রাই করে খেয়ে নেওয়া যায়। তো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে বা ছুরি দিয়ে এভাবে একটু সাইডটা কভার করে দিয়েছি আর বাকি অবশিষ্ট অংশটা কেটে ফেলছি। দেখুন হয়ে গেল একটি ডিজাইন। তো সবগুলো এক এক করে এভাবেই আমি বানিয়ে নেব। তো দেখুন সূর্যমুখী ফুল এগুলো এভাবে বানিয়ে নিয়েছি। তো অলরেডি একটি ফ্রাই প্যান চুলোয় বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার পরে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম রেখে এবার এগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ফ্রাই করে নেব। দেখলেন তো, আমরা চাইলে কিন্তু কোনো কাজই কঠিন না, এভাবে করে বাচ্চাদেরকে দিতে পারি। শুধু বাচ্চা না, বড়রাও কিন্তু অনেক সময় খুশি হয়ে যায়। দেখুন ফ্রাই করার পরে কত সুন্দর হয়েছে। এটা কত ছোট করে করবেন, বড় করে করবেন, এটা যার যে পছন্দ অনুযায়ী করে নিলেই হবে। তো একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। তো সবগুলো দেখানো সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছি। দেখুন হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।